এই মানুষটার জীবনে শুরু থেকে কিছুই ছিল না। না ছিল মা, না ছিল পড়াশোনা, না ছিল ভবিষ্যতের কোনো নিশ্চয়তা। ঈদের নামাজ পড়তে চাওয়ায় ৫,০০০ টাকা বেতনে চাকরি ছাড়া হয়ে যখন নিরুপায়, তখন স্ত্রীর জমানো টাকায় মাত্র ১,০০০ টাকা পুঁজিতেই নেমে পড়েন ব্যবসায়। আজ তার গোডাউনে অর্ধ কোটি টাকার মালামাল। এই গল্পটা কোনো মোটিভেশনাল বইয়ের না, এই গল্পটা বাংলাদেশের একেবারে মাটির মানুষের, মফিজউদ্দিনের। নরসিংদী সদর উপজেলা মাধবদীর পাইকারচর ইউনিয়নের মেঘনা বাজার, এখানেই জন্ম তার। জন্মের পরপরই মা মারা যান। দারিদ্র্যের ভারে নুয়ে পড়া বাবা নিজের সন্তানকে পেটে ভাত জোগাতে মানুষের বাড়িতে দিয়ে দেন। শৈশব বলতে মফিজের জীবনে ছিল না খেলনা, ছিল না স্কুল ব্যাগ, ছিল শুধুই কাজ। কখনো গরুর রাখাল, কখনো মানুষের বাড়িতে দিন মজুরি, কখনো ইট ভাটার আগুনে পুড়ে যাওয়া শরীর, কখনো রিকশার প্যাডেলে ঘাম ঝরানো রাত। পড়াশোনার সুযোগ হয়নি একদিনও, নিজের নামটা ছাড়া আর কিছুই লিখতে পারেন না। কিন্তু বুকের ভেতরে একটা জিনিস ছিল অদ্ভুতভাবে শক্ত, জেদ, আমি কিছু একটা করবই। রিকশা চালানোর ফাঁকে ফাঁকে তিনি বসে থাকতেন গোপালদি রমজান মাইক সার্ভিসে। মাইকের তার জোড়া লাগানো, সাউন্ড সেট করা, গ্রামে গ্রামে ওয়াজ মাহফিলের মাইকিং, এইভাবেই গড়ে উঠতে থাকে তার স্বপ্ন। একসময় পেলেন ইটভাটার চাকরি, সপ্তাহে ১২০০ টাকা বেতন, মাসে ৪,৮০০ টাকা। অভাবের সংসার কোনো মতে চলছিল, কিন্তু একদিন এলো ঈদ। ঈদের নামাজ পড়তে চাওয়ায় ছুটি চাইতেই এক মুহূর্তে হারালেন চাকরি। অনেকে ভেঙে পড়ত, মফিজ ভাঙেননি।
ঈদের দুঙ্গা কয় আমার ডিউটি করন লাগবো। আমি বললাম না, আমি নামাজ পড়াইয়া আমি ঈদের দুঙ্গা আমি ডিউটি যাইতাম না। কয় তোমার তাহলে তুমি আমি চাকরি ছেড়ে দাও। আমি কই, ঠিক আছে চাকরি ছেড়ে দিই।
মাত্র ১,০০০ টাকা পুঁজি, কিনলেন দুটি মাইক আর ধার করে আরও ২,০০০ টাকার পান সিগারেট। বসেন মেঘনা বাজারে, রাস্তার ধারে ছোট্ট এক দোকান। শুরুটা সহজ ছিল না। শুরুতে ১০,০০০ টাকার লোনও দিতে চাইতো না এনজিও বা ব্যাংক। অনেক দিন না খেয়ে কাটাতে হয়েছে, অনেক রাত চোখে ঘুম আসেনি, কিন্তু কাজ থামেনি। একটা কথা তিনি বুঝেছিলেন, কাজের মানই পরিচয়। সাউন্ড কোয়ালিটি এত ভালো ছিল যে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে নাম মফিজ মাইক সার্ভিস। আজ সেই ছোট্ট দোকান এখন ছোট্ট নয়, বড় হয়েছে, হয়েছে গোডাউন। অর্ধ কোটি টাকার সরঞ্জাম শুধু গোডাউনেই পড়ে আছে। ৫ জন কর্মচারী দৈনিক কাজ করছে, তাদের বেতন দৈনিক ৮০০ টাকা। আজ শুধু নরসিংদী নয়, সারা দেশে মফিজের মাইক জনপ্রিয়তা পেয়েছে। মাসে আয় করছে লাখ লাখ টাকা। যে মানুষটা একসময় ভাঙা ডেরাতে থাকতেন, আজ তিনি চারতলা ফাউন্ডেশন দেওয়া বাড়ির মালিক। সবচেয়ে বড় কথা, নিজের ছেলেদেরও শিখিয়েছেন কাজ। নিজের মতো আর কাউকে অসহায় হতে দেননি।
ছোটবেলা দেখছি বাবা অনেক কষ্ট করছে, মাইক টাইক আরেকজনের মাইক আনতো, আইনা চালাইতো। তারপর হঠাৎ করে মসজিদে থেকে দুইটা মাইক আইনা নিজেই দেখছি চালাইতেছে। তারপর আব্বা লগে থাকতে থাকতে কাজ শিখলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জায়গায় মাইক নিয়ে যায়।
অনেক কষ্ট হয়ে গেছে দিন না। ছোটবেলা মা মারা গেছে, মানুষ বাড়ির থাইকে বড় হয়েছে, তারপরে রিক্সা চালাইছে, মানুষ বাড়ি ডাইং করছে, তারপরে <clears throat> ইট খোলাত কাজ করছে। তারপরে আমার বড় মেয়েটা বিয়ে দিছি বালুশাহের, ওর বিয়ার পরে তো আমরা এই ব্যবসাটা ইয়া করছি।
মফিজউদ্দিন প্রমাণ করেছেন, ডিগ্রি না থাকলেও চলে, পুঁজি না থাকলেও চলে, কিন্তু হার না মানার মানসিকতা না থাকলে কিছুই হয় না। এই গল্পটা শুধু সফলতার না, এই গল্পটা আত্মসম্মানের, এই গল্পটা পরিশ্রমের, এই গল্পটা বাংলাদেশের। আপনি যদি আজ লড়াই করে থাকেন, মনে রাখবেন কোনো না কোনো মেঘনা বাজারে আপনার সফলতার গল্পও লেখা হচ্ছে। এই গল্পটা ছড়িয়ে দিন, কারণ এমন গল্পই মানুষকে বদলায়।
আমার পাঁচশের চাইলানোর মতন ক্ষমতা আসছিল না। এরকম আমার মাসে দেড় থেকে মনে করো 20-এর মতন, 1 লাখ 20-এর মতন আইয়া খরচ। আইগের জগতের মধ্যে আমার 1000 টাকা আমার পুঁজি। শুধু আমি নামটা খালি মফিজ লেখতারি, আনাইতে আমি মনে করো আর কিচ্ছু লেখতাম পারি না। আর ছোটবেলা মা মারা গেছে পাতালে কোলো থুয়ে, আমার বাপে মনে করো আমার পেটে ভাতে অন্যখানো গরু লাগতাম দিছে।